শিম তো আমরা অনেকভাবেই খাই, কিন্তু আমার কাছে মনে হয় এই রেসিপিটি বেস্ট। এত মজা, এত দুর্দান্ত স্বাদের, আপনারা জাস্ট একবার খেয়ে দেখবেন। সিজনটা প্রায় শেষ হয়ে যাচ্ছে, এখন কিন্তু শিমের ডাসা ডাসা বিচি, এই সময়ে এই রেসিপিটা সবচেয়ে মজা হয় যখন বিচিগুলো অনেক বেশি ডাসা থাকে। আমি এই রেসিপিটি প্রথম খেয়েছিলাম আমার শ্বশুরবাড়িতে, এরপর থেকে চলছে তো চলছে। তো আজকে আপনাদের রেসিপিটি করে দেখাচ্ছি। প্রথমেই আমি শিমগুলো কেটে ধুয়ে নিয়েছি, এখন ওগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ করছি ঢেকে, আর এটা 10 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এই তো সেদ্ধ হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে, দিয়ে দিলাম সামান্য জিরার ফোড়ন, রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। মরিচ আমি একটু বেশি দিয়েছি, 8-10টি, একটু ঝাল ঝাল হলে অনেক বেশি ভালো লাগে। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো আধা চা চামচ করে, আর লবণ দিয়ে দিচ্ছি। লবণ কিন্তু সেদ্ধতেও একবার দিয়েছি, ওই আন্দাজ করে আপনারা লবণটা কম বেশি করে দেবেন। আর এখন আমি এখানে সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি সেদ্ধ শিমগুলো দিয়ে দিচ্ছি। শিমগুলো আমি একটু হাত দিয়ে চটকে থেতলে নিয়েছি। আপনারা চাইলে একদম মিহি করেও নিতে পারেন, আবার এভাবে রাখতে পারেন, দুটোই মজা। তবে ব্লেন্ড করে নিলে, একদম মিহি পেস্ট করে ফেললে কিন্তু এটার আসল স্বাদটা লাগবে না। তো ওই শিমের এই ডাসা বিচিগুলো যখন আপনার মুখে পড়বে খাওয়ার সময়, তখন কী যে একটা স্বাদ, কী যে অমৃত। আর এর সাথে সরিষার তেলটা কিন্তু দারুণ। আপনারা সরিষার তেলটা কোনোভাবেই স্কিপ করবেন না। আমার ভাজিটা কিন্তু হয়ে যাচ্ছে। নামানোর আগে আমি এখানে ধনেপাতা দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আর লাস্টে দারুণ একটা জিনিস দেবো, যেটা এই রান্নার স্বাদটা আরও অনেক গুণ বাড়িয়ে দেবে। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে সেই সরিষার তেল, এবং সরিষার তেলের এই সামান্য একটু গন্ধ কিন্তু এটা রেসিপিটাকে আরও বেশি মজা করবে। আমার রান্না কিন্তু একদম শেষের দিকে হয়ে গেছে। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি বানানো যেমন সহজ, আবার খেতে কিন্তু দারুণ মজা। তো আমি রান্না শেষ করে এখন খাচ্ছি, আর সাথে কিন্তু একটা লেবু কাঁচামরিচ নিয়েছি। লেবুর সাথে এই ভাজিটার কী যে স্বাদ, কী যে দুর্দান্ত। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো আমার শাশুড়ির হাতের এই রেসিপিটি আজকে আপনাদেরকে করে দেখা।